যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে না, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী হয়। গভীর টেনশন আছে, বিয়ের ফুল কোন গাছে ফোটে জানবার খুবই ইচ্ছা আমার। হয়তো সময় যাবে থেমে, হয়তো সূর্য যাবে ডুবে, হয়তো কেউ রবে না পাশে। ভয় পেও না তুমি, হবে না একা। হাত বাড়ালে পাবে তুমি তোমার বন্ধুর দেখা। আমার সারাদিন বকবক করতে ইচ্ছে করে, কিন্তু শোনার মতন কেউ নেই। আছে নাকি এমন কেউ আমার জন্য? কষ্টগুলো যদি কাগজ হতো, আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম। কিন্তু কষ্টগুলো হলো আগুন, যা আমাকে কাগজের মতন পুড়িয়ে ছাই করে দিচ্ছে। দুটি চোখের স্বপ্ন ছিল, মনে ছিল আশা, সারা জীবন পাবো আমি তোমার ভালোবাসা। ভাবনা ছিল হব দুজন এক গাছেরই ফুল, কিন্তু তুমি চলে গেলে আমায় বুঝে ভুল। আমি যখন থাকবো না, ক্ষমা করিও আমায়, চোখের পাতায় আমার নামটি রেখো যদি না কষ্ট হয়। একটি গাছে দুটি পাখি বেঁধেছিল বাসা, সারা জীবন থাকবে বলে মনে ছিল আশা। হঠাৎ করে বৃষ্টি এসে ভেঙে দিল বাসা, সেদিন থেকে হারিয়ে গেল পাখির ভালোবাসা। বৃষ্টি হলে নাকি সবার প্রেম পায়, আমার তো শুধু ঘুম পায়।